আজকে সকালবেলা ঘুম থেকে উঠেছি ওই পাঁচটার দিকে। আজকে না পড়ানো রয়েছে, সেই কারণে না একটু চটজলদি উঠতে হচ্ছে।
আর সেই
আর সকালবেলা ঘুম ভেঙে যায়, অ্যালার্ম দিয়ে রাখি, অ্যালার্মের শব্দে কিন্তু নয়, পাখিদের কিচিরমিচির আওয়াজে। আমার উপরের জানলাটা না খোলা থাকে। তো দেখো আমি কিন্তু বাবার এখানে এসেছি, আর এখন কিন্তু বাবা যাবে অফিসে। আর এই যে কুকুরটা দেখতে পাচ্ছ, এই কুকুরটার নাম হলো জোকার। ও কিন্তু সবসময় বাবার এখানে থাকে। আর একটা কুকুর আছে, ওর নাম হলো লালু। এরা দুজনেই কিন্তু সবসময়ই থাকে। আর এই দেখো বন্ধুরা, আমার গোলাপ গাছে কিন্তু অনেক দিন পরে কুড়ি এসেছে এবং ফুলও ফুটেছে। দেখো কতগুলো কুড়ি এসেছে। আর এই গাছটায় না তিন রকমের কালার হয়, একটা ডিপ রেড, একটা হালকা রেড, আর একটা হচ্ছে গোলাপি কালার।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুব ভালো আছো। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো আমি কিন্তু এখন নাইটি মানে সেলাই করতে বসেছি।
যে দিদিটার কাছ থেকে নাইটি শিখি না, মানে এখনও কিন্তু আমি পুরোটা শিখে উঠতে পারিনি। একটা নাইটি পুরোপুরি কমপ্লিট হতে অনেকগুলো প্রসেস আছে, মানে লাস্ট যে দুটো প্রসেস, ওই দুটো প্রসেসই আমার শেখা হয়নি। তো আশা করি খুব তাড়াতাড়ি আমি শিখে যাব। আর দেখো দিদি কিন্তু মানে দুদিন পর পরই মালিকের কাছ থেকে এই নাইটি নেয়, মানে নাইটি কমপ্লিট হলেই আবার নতুন নাইটি নিয়ে আসে।
এখন বসেছি আমি সেলাই করতে, এখন সেলাইটা করে নিই, তারপরে যাব রান্নাঘরে।
ওরে বাবা গো কি দেখলাম! আমি না নাইটি সেলাই করছিলাম, আর ওই পাশ থেকে জেঠি চেঁচাচ্ছে। তখনই আমি সঙ্গে সঙ্গে উঠে দেখি যে দেখো কত বড় একটা সাপ। মানে এই গরমে না আমাদের এদিকে যেহেতু একটু জঙ্গল বেশি, সেই কারণে সাপ পোকামাকড়ের প্রকোপটাও খুবই বেশি। আর এই দেখো বন্ধুরা, এখানে একটা বাছুর রয়েছে জেঠিদের। আমার তো খুবই ভয় লাগছিল যে বাছুরটার না কিছু হয়। আর এদিকে কিন্তু আমি সেলাই করছি, আর ভয়ও লাগছে, কেননা নিচের জানলাটা না আমি খুলে দিয়ে সেলাই করি, না হলে ভালো আলো লাগে না, আর আলো না পড়লে সেলাই করা যায় না। তো সবসময় আমি নিচের জানালাটা খুলে রাখি না, যখনই সেলাই করতে বসি তখনই আমি খুলে রাখি। সকালবেলা উঠোনটা ঝাড় দেওয়ার পরে স্নান করে নিই, কিন্তু না আমার ঘরটা ঝাড় দেওয়া হয়নি। সঙ্গে সঙ্গে বসে পড়েছিলাম সেলাই করতে, তো সেই জন্যে পরে আমি ঝাড় দিয়ে নিয়েছি। আর এখন কিন্তু আমি চলে এসেছি সোজা রান্নাঘরে, কেননা ভাতটাও বসিয়ে দিতে হবে। সকালবেলা খাওয়া দাওয়া রয়েছে, তারপরে দুপুরের জন্য আমি একবারেই বসিয়ে দিয়েছি। আর দেখো আমি কিন্তু কাঠের উনুনেই রান্না করি, আর তোমাদেরকে তো প্রতিদিনই আমি দেখাই ভিডিওতে। আর এই দেখো আমাদের এই উনুনটা না বেশ বড়, আর উনুনের মুখটাও অনেকটা বড়, এই জন্য না তাপ লাগে।
সে তাপ লাগুক আর রোদ লাগুক, বাড়ির বউ রান্না তো করতেই হবে। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু এখন ভাতটা ফুটছে আর ভাতটা প্রায় হয়ে যাওয়ার মতো, একটু পরে উপর দিয়ে দেব। নিজেকে দেখে না ভীষণ অবাক লাগে, এই ভাত উপর দেওয়া এটাই বিয়ের আগে পারতাম না, আর এখন আমি কত কিছু শিখে গেছি। যাই হোক, সব কিছুই সময়, সময় সব কিছুতেই পরিবর্তন করে দেয়। যাই হোক, ভাতটা উপর দিয়ে এখন একটু যাব দোকানে। দোকানে কয়েকটা জিনিস কিনতে হবে, মানে আমাদের এই পাড়ারই দোকান। আর তারপরে আমাদের না গ্যাস ফুরিয়ে গেছে, দেখব যারা গ্যাস দিতে আসে তারা এসেছে কিনা। তো যথারীতি দেখো, আমি যখন বাড়ি ফিরছি দোকান থেকে তখন দেখি যে গ্যাসের গাড়িটা ঢুকেছে। তো আমাদের গ্যাসটা আজকে ঢোকেনি, অনেকটা দিনই হয়েছে বুক করা হয়েছে, কিন্তু কেন জানি না গ্যাসটা ঢুকছে না। এতে সমস্যাও হচ্ছে, সকালবেলা চা খাওয়ার জন্য না ওই উনুন ধরাতে হয়, এতে না ভীষণ বিরক্ত লাগে। গ্যাস থাকলে কি হয়, সকালবেলা তাড়াতাড়ি করে একটু চা খাওয়া যায়, সন্ধ্যাবেলাও খাওয়া যায়, যদিও সন্ধ্যাবেলা আমাদের প্রতিদিন হয় না, ওই মাঝে মাঝে হয়। আর আমার শাশুড়ি মায়ের না মানে পরপর দুদিন অর্ডার রয়েছে, মানে একদিন রয়েছে রিসেপশানের অর্ডার, আর পরের দিন রয়েছে আমাদের এখানে যে কাপড়ের হাট সেখানকার। আমাদের এখানে কাপড়ের হাট যেহেতু সপ্তাহে একদিন করে হয়, তো সেই জন্য ওই দিন উনি দোকান দেবেই। তো আজ পর্যন্ত আমাদের এখানে কাপড়ের হাট ওই দু থেকে তিন বছর হয়েছে শুরু হয়েছে। তো ওখানে উনি এমন কোনো দিন নেই যে দোকান দেওয়া বন্ধ করেছে, মানে ওখানে উনি দোকান দেবেই। তো আজকে কিন্তু বাড়িতে রান্না হবে চিকেন। তো দেখো চিকেনটা ধুয়ে নিয়ে এসে লবণ আর হলুদ আর একটু পাতিলেবুর রস দিয়ে ভালো করে মাখিয়ে রেখেছি। আর এখন কিন্তু চিকেনটা আমি কষাচ্ছি। আর আমাদের বাড়িতে না আমার হাতে চিকেন কষা খেতে সবাই পছন্দ করে, বলে যে ভালো হয়, আর এটা শুনতে কিন্তু বেশ ভালোই লাগে। তো এদিকে দেখো বন্ধুরা, এই যে কচুর শাক, এই কচুর শাকটাও কিন্তু রান্না করেছি। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর খেতে না দুর্দান্ত হয়েছিল। আর এই কচুর শাক না আমার শ্বশুরমশাই খেতে খুব পছন্দ করে। সারাদিন কাজকর্মের পরে যখন একটু বাড়ির থেকে বাইরে আসি, মানে ধরো আমার বাবার বাড়ির সামনে তো একটা ছোট্ট মাঠ আছে, এখানে না সব ছেলেমেয়েরা খেলা করে। এই এই যে ছেলেগুলোকে তোমরা দেখতে পাচ্ছ, এরা ক্রিকেট খেলে, তো বেশ ভাল লাগে দেখতে। আর তোমাদেরকে তো ভিডিও শুরুতেই বললাম বাবা আজকে অফিসে গেছে। আর অফিসে তো ধরো এখান থেকে বেরোই ওই সাড়ে ছটার দিকে, আর বাবার অফিসটার কিন্তু অনেকটা দূরত্ব, প্রায় আশি থেকে নব্বই কিলোমিটার দূর। আর এতটা দূরে প্রতিনিয়ত যাতায়াত করাও ওনার পক্ষে খুব কষ্টদায়ক। যাই হোক, এখন সরকারি কাজ করতে হবে, তো ওখান থেকে রুটি রুজি রোজগার হয়, তো সেজন্য সেখানে তো তাকে যেতেই হবে না। আর এদিকে দেখো বন্ধুরা, আমি কিন্তু ফ্রিজ থেকে একটু তরমুজ বার করে নিয়ে এসে একটু খাচ্ছিলাম।
আর একটু ঘুরে ঘুরে দেখছিলাম। যাই হোক, সেভাবে তো বাড়ির বাইরে বেরোনো হয় না। আর আজকে কিন্তু দেখো বাইরে বেশ সুন্দর হাওয়া ছিল, খুব ভালো লাগছিল এই বিকালবেলাটা। যাই হোক, অনেকক্ষণই ছিলাম এখানে। তারপরে একটু যখন সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছিলো তার আগে আগে আমি বাড়ি চলে গেছিলাম। বন্ধুরা, আজকেও কিন্তু আমার টিউশনি পড়ানো রয়েছে। লক্ষ্মীদির রান্নাটা শেষ হলে আমি গেটে তালা দিয়ে চলে যাব বাড়িতে। আর লক্ষ্মীদির নাতনি কিন্তু আমার কাছে পড়তে আসে। তো যাই হোক, দিদিও বাড়িতে যাবে আর ওকেও পাঠিয়ে দেবে। বাড়িতে তো আমি চলে এসেছিলাম তাড়াতাড়ি, আর তারপরে ওকে কিন্তু আমার পড়ানোও হয়ে গেছে। আর ওকে এখন যাচ্ছে আমি একটু এগিয়ে দিতে, কেননা বাচ্চা মানুষ, ওকে একটু এগিয়ে না দিলে হবে না, এখন রাত হয়ে গেছে। তো টর্চ লাইটটা নিয়ে একটু যাচ্ছিলাম আমাদের কুলতলার মন্দির, ওখান দিয়েই তো যেতে হয় ওদের বাড়িতে। তো ওখানে একটু এগিয়ে দিয়ে আসবো। তো লাইটটা ধরবো, ও চলে যেতে পারবে। আর ওদের বাড়িতে যদিও আমাকে বলেছে ফোন করতে, তো আমি অনেকবার ফোন করেছি কিন্তু ফোনটা রিসিভ করেনি। তো কি করব, ও অনেকক্ষণই দাঁড়িয়ে রয়েছে। তো যাই হোক, আমি বললাম তো চল তোকে আমি এগিয়ে দিয়ে আসছি। তো এখন আমরা দুজনে যাচ্ছি। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু এটুকুই। যদি তোমাদের আমার ভিডিওর কোনো কিছু ভালো লেগে থাকে তো প্লিজ তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।